নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ দুপুরবেলা খেতে বসে গেছি। দেখো বন্ধুরা কি কি রান্না করেছি। এখানে রান্না করেছি বড়া ভেজেছি, সজনে শাকের, সজনে ফুলের বড়া, আর এখানে সজনে ফুলের ঘন্ট। সজনে ফুলের বড়া করেছি পেঁয়াজ দিয়ে আর ধনে পাতা দিয়ে আর অল্প বেসন দিয়ে, লঙ্কাও দিয়েছি, কাঁচা লঙ্কা বড়া করেছি। আর এখানে করেছি এই যে রুই মাছ, আর এই যে করলা দিয়ে ঝোল, আলু দিয়েছি, আর এই যে বড়ি দিয়েছি, কলার ডালের বড়ি। আর এই যে ও এখানে তো ডাল করেছি, এই যে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে আর রসুন দিয়ে, রসুন তেলে দিয়েছি, পেঁয়াজ তেলে দিয়ে রান্না করেছি মুসুরির ডাল। আর এখানে রান্না করেছি এই যে এটা হচ্ছে কাতলা মাছ, আর এই যে বড় কচু মানে মান কচু দিয়ে ঝোল করেছি, এর ভিতরেও কলার ডালির বড়ি দিয়েছি। দেখো বন্ধুরা কি সুন্দর গলেছে, খুব ভালো লাগছে। ছেলে খেয়েছে, বললো যে খুব ভালো হয়েছে মা, তুমি খেয়ে নাও। এই যে না আগে বড়াটা দেবো, খাবো বড়াটা খাবো, আর ডালটা আগে খাবো। একটু ডাল নিন। এখানে শুষা নিয়েছি, দেখি করলা কেমন হয়েছে। আমরা উস্তেও বলি বন্ধুরা। তো মাছটা একটু খেয়ে দেখি। অনেকদিন পর মাছ খাওয়া হচ্ছে তো বন্ধুরা, মাছটা এখন বেশি চলবে। আমাদের ওষুধ পড়েছিল, অনেকদিন খাওয়া হয়নি। এবার মাছ 2-3 রকমের তরকারি হবে, চচ্চড়ি হবে, খাবো সবাই। এবার একটু এই তরকারি খেয়ে দেখবো।
দেখো বন্ধুরা, মান কচু কি সুন্দর গলেছে, একদম আলুর থেকে ভালো গলেছে, আর খেতেও হেভি টেস্ট, গাল ধরে না। মান কচুরটার তরকারিটাই সুন্দর হয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আজকের জন্য টাটা।